আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আমাদের বর্তমানে আলু চাষের পরিস্থিতি নিয়ে। এই যে পরিবেশের যে খামখেয়ালিপনা চলছে, কখনো অসময়ে বৃষ্টি, কখনো লেট করে শীত আসা, কখনো তাড়াতাড়ি শীতের বিদায় হওয়া, এই যে অবস্থাটা চলছে, এই যে বর্তমানে যে সময় আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি, দেখুন গত দু তিন দিন আগে কি পরিমাণে কুয়াশা আমাদের পড়েছিল। কুয়াশায় আমরা মোটামুটি দিনের দু থেকে তিন ঘন্টার সময় আমাদের আকাশটা কোনো রকমে পরিষ্কার হয়েছিল, তবুও দেখুন একটা ভাবসা গরম কিন্তু আমাদের আবহাওয়ার মধ্যে ছিল। এবার আজকেই আমাদের দেখলাম যে আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং রোদের প্রখর তেজ, এবং সেখানে বলা যেতে পারে যে একটা মানে অস্বস্তিকর একটা গরম। এই যে যারা <clears throat> নাবি করে আলু চাষ করেছিলেন, এই কুয়াশার পরেই, কুয়াশার মধ্যেই আর কি আমরা আমি আমার পাশের একটা জমিতে আমি দেখলাম যে দু একটা গাছের আপনার ডাটা পচার সমস্যা আমরা দেখতে পেলাম। এর আগেই আমি আপনাদের ভিডিওকে দেখিয়েছি যে এই যে কুয়াশা, ভাবসা গরম, এই ওয়েদারের ফলে গাছের নিচের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতায় কালো কালো ছিটছিট দাগ পড়া, এই সমস্ত লক্ষণগুলো আমরা দেখেছিলাম। কিন্তু এই যে কুয়াশার পরে এই যে একটা মানে ভাবসা গরম, এই ওয়েদারে আমরা এখন দেখতে পাচ্ছি যে গাছের কাণ্ড পচা রোগ, গাছের ডাটা পচা রোগ, এই সমস্যাগুলো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এবং এর আক্রমণ আমাদের এই যে পশ্চিমবঙ্গের এতটা পরিমাণেই বেড়ে গেছে যে এখন খবরে পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে একটা তোলপাড় শুরু হয়ে গেছে যে আলু চাষে আমাদের ব্যাপক বড় ক্ষতি হতে চলেছে। আর সকল কৃষকরাই বলছেন যে কোনো রকম ওষুধ দিয়ে, দামি দামি ওষুধ পর্যন্ত তারা ব্যবহার করছেন, কিন্তু এই রোগটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। তো আজ আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে এই যে আমাদের কি বলবো ওয়েদার, আমাদের পরিবেশের যে আবহাওয়া, এই আবহাওয়ায় আমরা এখন সবথেকে মারাত্মক যেটি রোগ আমাদের আলুর জমিতে, সেটি হচ্ছে আলুর কাণ্ড পচা বা ডাটা পচা রোগ। এই যে আপনার আলুর কাণ্ড পচা বা ডাটা পচার যে সমস্যাটা, এটি কিন্তু আপনার ওই নাবি ধসা বা জলদি ধসা এইরকম রোগ নয় যেটা আপনি ভালো একটু দামি দামি ওষুধ ব্যবহার করলেন আপনার সেরে যাবে। এই যে কাণ্ড পচা, ডাটা পচা, এটা একটা বলা যেতে পারে যে মহামারীর মতো একটা রোগ, যেটা সহজে কিন্তু নিরাময় করা বা সারিয়ে তোলা সম্ভব নয়। সেখানে আমরা যতই দামি দামি ছত্রাকনাশক ব্যবহার করি না কেন, আমরা কিন্তু এই রোগটাকে সারাতে পারবো না। অর্থাৎ যে গাছ আপনার এই রোগে আক্রান্ত হয়েছে সেই গাছটাকে আপনি কিন্তু আর ঠিক করতে পারবেন না। এবার কথা হলো তাহলে আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কিছু পরিচর্যা নিলে আমরা যে সকল গাছগুলো আমাদের সুস্থ আছে, স্বাভাবিক আছে, সেই গাছগুলোকে যাতে নতুন করে রোগের আক্রমণ না হয় সেই দিকটা আমরা দেখতে পারি। তো সেক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নেব? প্রথমত যদি আপনার জমিতে দেখেন দুই একটা গাছ মাত্র এই রোগে আক্রান্ত হয়েছে, তাহলে সবার প্রথমে যেটা করবেন, সেই রোগাক্রান্ত যে গাছটা, অর্থাৎ যে গাছটা রোগ এসছে বা রোগ লেগেছে সেই গাছটা এবং সেখানকার মাটি কিছুটা, আপনার উপরের দিকের মাটি কিছুটা আপনি এবং গাছটা সমেত আপনি জমির থেকে বাইরে বের করে দেবেন। তার আগে একটা কথা বলি, এই যে এটা যে রোগ সেটা হচ্ছে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার যৌথ আক্রমণের ফলে হয়ে থাকে। আর এটি যদি আপনি খুব ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে মাটির উপর অংশে, এই যে দেখুন এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে আপনার দেখুন উপর দিকে গাছগুলো মানে মনে হচ্ছে যেন একদম সতেজ, কিন্তু আমরা যদি গাছটা সরিয়ে দেখি তাহলে দেখব নিচের দিকের ডাটা বা কাণ্ডগুলো পচে গেছে বা হলুদ হয়ে আপনার একদম পচে গলে গেছে। এবং আপনার যদি এই গাছের গোড়ার দিকটা দেখেন, দেখেন গোড়ার দিকটা কিন্তু ভালো আছে, অর্থাৎ মাটির নিচের দিকটা কিন্তু ভালো আছে। তার মানে কি, এই যে উপরের যে ছত্রাক, মাটির উপরে লেয়ারে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার একটা যৌথ আক্রমণ ঘটেছে, যার ফলে কিন্তু কাণ্ড পচা এবং ডাটা পচা এই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি। এবার এই ছত্রাকটা কখন আক্রমণ শুরু করলো? এই যে দু একদিন আমরা দেখলাম যে একদম প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। আমি এর আগে একটা লাইভ ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে তখন বেলা সাতটার সময় কি পরিমাণে কুয়াশা। এই কুয়াশার কারণে রোদ ছিল না। এবার নিচের দিকে যে পাতাগুলো ছিল গাছের সেগুলো জলে ভিজেছিল এবং সেখানকার মাটিও জলে ভিজেছিল, এবং দিনের বেলা যেটুকু সময় আকাশটা পরিষ্কার ছিল তখন একটা ভাবসা গরম ছিল, যেই কারণে ওই যে মাটির উপরে আপনার যে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের যে স্পোরগুলো, সেই স্পোরগুলো আপনার জার্মিনেশন হয়ে গেছে এবং তারপরে আলু গাছে কিন্তু আক্রমণ শুরু করেছে। তো এবার সবার প্রথম আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে আমরা এখানে যে আপনার ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশকগুলো স্প্রে করতে পারি আমাদের পরবর্তী যে গাছগুলো ভালো আছে সেই গাছগুলোকে বাঁচানোর জন্য, সেটা হচ্ছে আপনার কপার অক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট, যেটি এর আগে আমি আপনাদের বলেছিলাম। তো আমরা সবার প্রথম এই ওয়েদারে যেটা স্প্রে করব সেটি হচ্ছে কপার অক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট, আমরা মোটামুটি পনেরো লিটারে ষাট গ্রাম হারে ব্যবহার করব। এর সাথে আমরা যেটা নেব সেটা হচ্ছে মাল্টিপ্লাস কোম্পানির ব্যাকটেরিয়া নাশ টু হান্ড্রেড, এটাকে আমরা ব্যবহার করতে পারি আমরা পনেরো লিটারে দশ গ্রাম হারে। এছাড়া যদি এটা না পান তাহলে আপনারা স্ট্রেপ্টোসাইক্লিন বা স্ট্রেপ্টোমাইসিন যেগুলো আছে বা স্ট্রেপ্টোপ্লাস, এগুলোকে ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি আপনার পনেরো লিটারে দু গ্রাম হারে ব্যবহার করবেন। এটাও যদি আপনারা হাতের কাছে না পান তাহলে আপনারা ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে দু এম এল হারে মিশিয়ে। এই যে ব্লাইটক্স এবং এই মাইসিন গ্রুপের বা ব্যাকটেরিয়ানাশক যে কোনো একটি মিশিয়ে আপনারা সবার প্রথম স্প্রে করবেন। এরপরে যদি গাছে আপনার জমিতে যদি দেখেন মাত্র দু একটি গাছে এইরকম দেখা যাচ্ছে আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আপনারা এই ব্লাইটক্স স্প্রে করলেন, তার মোটামুটি পাঁচ দিন গ্যাপ দেবেন, পাঁচ দিন পরে গিয়ে অন্য একটি ছত্রাকনাশক এখানে আপনারা স্প্রে করবেন। কি কোনটি স্প্রে করবেন? সেটি হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির ফলিও গোল্ড যেটা আছে আপনার, এর মধ্যে ম্যাটালেক্সিল এবং ক্লোরথলোনিল টেকনিক্যালটি আছে। এটিকে আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে দুই এম এল হারে। এর সাথেও আপনারা যে কোনো একটি মাইসিন গ্রুপের বা মাইসিন টেকনিক্যালের ব্যাকটেরিয়া নাশককে মিশিয়ে স্প্রে করবেন এবং এর পরবর্তীতে আবার আপনারা তিন চার দিন পরে ব্লাইটক্স অর্থাৎ কপার অক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট এটা স্প্রে করবেন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দু তিনবার স্প্রে করুন। আপনাদের মোটামুটি এই যে সমস্যাটা অর্থাৎ ডাটা পচা কাণ্ড পচা যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু অনেকটাই রিকভারি করা সম্ভব হবে। এবং যদি দেখেন যে আক্রমণ খুব বেশি হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা তিন দিন গ্যাপ দেবেন। প্রথমে স্প্রে করবেন, তিন দিন পর আবার রিপিট স্প্রে, আবার তিন দিন পর রিপিট স্প্রে, এইভাবে মোটামুটি তিনটে চারটে স্প্রে করুন। এবার দেখুন, যদি এই ডাটা পচা কাণ্ড পচা এর আক্রমণের পাশাপাশি আপনারা জমিতে নাভি ধসার আক্রমণও দেখে থাকেন, সেক্ষেত্রে যেটা করবেন, আপনারা এই যে ব্লাইটক্স স্প্রে করলেন, এরপরে ব্লাইটক্স স্প্রে করা তিন দিনের মাথায় আপনারা যেমন টাটার সার্থক স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে দু এম এল হারে, অথবা বিএসএফ কোম্পানির জাম্প্রো এটি স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে দু গ্রাম হারে, অথবা বায়ার কোম্পানির ইনফিনিটো স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে তিন এম এল হারে। এই যে আপনার যে ছত্রাকনাশকগুলো, এগুলো আপনার কি করবে, এই নাভি ধসা জলদি ধসা এর ক্ষেত্রে ভালো কাজ করে, কিন্তু এই যে আপনার যে ডাটা পচা বা কাণ্ড পচা এর ক্ষেত্রে খুব একটা ভালো কাজ করবে না। যদি আপনারা প্রথম অবস্থায় এই যে ব্লাইটক্স দিয়ে আপনারা যদি স্প্রে করতে থাকেন, বা এই যে আমি বললাম যে ব্লাইটক্সের পরবর্তীতে আপনার সিনজেন্টা কোম্পানির ফলিও গোল্ড যেটা আছে, এই ছত্রাকনাশকটিকে স্প্রে করবেন। এর সাথে ব্যাকটেরিয়ানাশক অবশ্যই স্প্রে করতে হবে, কারণ এটা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের যৌথ আক্রমণ। তাই আমাদেরকে এই সময় এই ছত্রাকনাশক ব্যাকটেরিয়ানাশকগুলো ঘুরিয়ে ফিরে স্প্রে করতে হবে। এবং যেহেতু নাভি ধসার একটা আক্রমণ হতেই পারে, তো সেক্ষেত্রে একবার আপনারা একটা ভালো ছত্রাকনাশক সার্থক, জাম্প্রো বা ইনফিনিটো বা আপনার ফ্লিক্স সুপার, এই যে ওষুধগুলো বাজারে পাওয়া যায় এগুলো একটা স্প্রে করে রাখবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার গাছ অনেকটাই সুরক্ষিত থাকবে। এবং এই সময় এই যে যাদের জমিতে আপনার এই রোগ দেখা দিয়েছে, আপনার নাভি ধসা, জলদি ধসা বলুন বা ডাটা পচা, কাণ্ড পচা, এদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা আমাদের রাখা প্রয়োজন আছে। কীরকম সাবধানতা? এই সময় আমরা কোনো রকম জলসেচ ব্যবস্থা দেব না, অর্থাৎ এই সময় যদি আমরা জলসেচ দিই তাহলে এই রোগের প্রাদুর্ভাব অনেকটাই বেড়ে যাবে। এছাড়া আমরা এই সময় কোনো রকম পিজিআর আপনার ব্যবহার করব না। পিজিআর ব্যবহার করলেই কিন্তু আপনার এই রোগের আক্রমণ আরও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলোকে এড়িয়ে অবশ্যই চলতে হবে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।